নমস্কার সবাইকে, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো মাছের ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। আশা করি সবাই পুরো ভিডিওটিতে সাথে থাকবে। এখানে আমি নিয়েছি হচ্ছে রুই মাছের ডিম। তো আপনারা চাইলে যে কোনো মাছের ডিম দিয়ে এই রেসিপিটা কিন্তু করতে পারবেন। আমি এখানে রুই মাছের ডিম দিয়ে রেসিপিটা করছি আর কি। এখানে প্রথমে কিন্তু হালকা তেল দিয়ে রুই মাছের ডিমটা ভেজে নিতে হবে, তেল কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না। এখানে মাছের ডিমের তেল বেশি দিয়ে ভাজলে হয় কি, দেখা যায় যে ডিমটা অনেক ফুটে আর ডিমটা ভালোভাবে ভাজাও হয় না, যার জন্য দেখা যায় আমি হালকা তেলেই ভাজি এইভাবে সব সময়।
এই
তো আমার কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার আমি ওই কড়াইয়ে তেল দিয়ে দিব, আর তেলটা কিন্তু গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। পেঁয়াজ, আলু, কাঁচামরিচ সব কিছুই আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব, আর সামান্য একটা তেজপাতা দিয়ে দিব, হালকা ফ্লেভারটা ভালো আসবে এর জন্য কিন্তু আমি তেজপাতা দিয়েছি। যাই হোক, না দিলেও চলে, এখানে কিন্তু আপনাদের ইচ্ছা, তেজপাতা দিলেও চলে না দিলেও চলে। আমি একটু দিলাম, ফ্লেভারটা ভালো আসে। তো পেঁয়াজগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই যে চেরা কাঁচামরিচ আর আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি ওই পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে দিয়ে দিব হচ্ছে সামান্য লবণ, হলুদ আর হচ্ছে গিয়ে সামান্য মানে জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়োটা দিলে পরে কি স্বাদটা একটু বেড়ে যায়। এখানে আমি শুকনো মরিচের গুঁড়াটা কিন্তু ব্যবহার করব না, এখানে আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করব, ফ্লেভারটা ভালো থাকবে। আর কাঁচা লঙ্কা দিয়ে যে কোনো ভাজি রান্না করলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়, শুকনো লঙ্কার গুঁড়ো দিলে দেখা যায় কি স্বাদটা নষ্ট হয়ে যায়। এবার আমি সব রকম মশলা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। তারপর কিন্তু এখানে আমি জল ছাড়াই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে কিন্তু আমি আর একটু এক্সট্রা জল অ্যাড করব না, এখানে কিন্তু জল ছাড়াই আমি ঢেকে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এই আলুটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তো সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিব। যত ভাজা ভাজা হবে তত ভালো লাগবে, একটু কড়া করেই ভাজি করব। আর এই ভাজিটা কিন্তু গরম ভাতের সাথেও অনেক মজা লাগে, তার চেয়েও দ্বিগুণ মজা লাগে কিন্তু রুটি কিংবা পরোটা দিয়ে খেতে। এবার এই যে আমি ঢাকনাটা কিন্তু উঠিয়ে নিলাম, উঠিয়ে কিন্তু আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এর মধ্যেই কিন্তু আমার আলুগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার শুধু ভাজা ভাজা করে নামিয়ে নিব। আর এই তো এখন কিন্তু আমি এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পরে কিন্তু বেশ ভালোভাবে কড়া করে ভাজবো।
এখানে।
এখানে কিন্তু আমি আর কোনো কিছুই অ্যাড করবো না, শুধু ভালোভাবে কড়া করে ভাজা ভাজা করে নামিয়ে নিব। আর নামানোর আগে কিন্তু অবশ্যই নুনটা একটু চেক করে দেখব ঠিক আছে কিনা, যদি কম হয় তো দিতে হবে। এখানে আমার কম হয়নি, তো ঠিকঠাকই ছিল, এর জন্য আমি আর নুনটা দিইনি। এবার কিন্তু আমি ভালোভাবে ভাজা ভাজা করছি, দেখতেই পাচ্ছেন অনেকটাই কমে গিয়েছে আর লাল লাল হয়ে গিয়েছে ভাজিটা। যে কোনো ভাজি যত করা হবে, যত ভাজা ভাজা হবে তত কিন্তু খেতে মজা লাগবে। এই তো আমার কিন্তু ভাজিটা কমপ্লিট। এবার কিন্তু আমি চুলাটা অফ করে কড়াই থেকে কিন্তু একটা বাটিতে ঢেলে নিব। আর আজকের এই রেসিপিটা কার কাছে কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, bye bye.